আসসালামু আলাইকুম, welcome back to my channel Ichamati তুমি বড়ই বেয়ারা। ইছামতি তুমি বড়ই বেয়ারা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর অশেষ দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে আসলাম একটা নতুন বিষয় নিয়ে, নতুন একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে বাস্তবতার পরিপ্রেক্ষিতে আমি যেটা আর কি বুঝতে পারলাম, যেটা জানলাম, সেটা হচ্ছে মনে করেন যে মানুষের যদি টাকা পয়সা থাকে, টাকা পয়সা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও যদি আপনার থাকে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে যদি সুখ না দেয়, যদি শান্তি না দেয়, তাহলে পৃথিবীর কিছুতেই কিছুই আপনাকে শান্তি দিতে পারবে না। মানুষের টাকা পয়সা থাকলে কিন্তু সুখী হওয়া যায় না, আর মানুষের টাকা পয়সা থাকলে কিন্তু অভাব দূর হয় না, অভাব মুক্ত হওয়া যায় না। সেই বাস্তবের আলোকে আমি আপনাদের মাঝে একটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে আমি মানে এই বাসায় থাকার আগে আমি যে বাসায় থাকতাম, যে বাসায় ভাড়া থাকতাম, সেই বাসার যে বাড়িওয়ালা ছিলেন, মানে তিনি হচ্ছে মানে এলিট শ্রেণীর লোকের মধ্যে একজন। এলিট এলিট শ্রেণী বলতে বোঝা হচ্ছে কোটিপতি লোক, যারা যারা কোটিপতি তাদেরকে আর কি মূলত এলিট বলা হয়। আর এই এলিট শ্রেণীর লোকের এলিট শ্রেণীর লোকের মধ্যে তিনি একজন ছিলেন। সো তিনা তার হচ্ছে দুইটা বাড়ি ছিল, একটা হচ্ছে সাততলা বাড়ি আর একটা হচ্ছে একটা ছয়তলা বাড়ি। এখন সেই ছয়তলা এবং সাততলা বাড়ির বাড়ির মালিক তিনি হচ্ছে মানে তার সে হচ্ছে এক নম্বর বলতে গেলে সে হচ্ছে একটা কোটিপতি লোক, ঠিক আছে, কোটিপতি। এখন সে কোটিপতির কোটিপতির কাছে তার এক ফুফাতো বোন গেছে যে ভাইয়া আমি একটু সমস্যার মধ্যে আছি, আমাকে আপনারা আপনি হচ্ছে মানে বিশ হাজার টাকা ধার দেন। সো যখন বিশ হাজার টাকা ধার দেন বলছে, তখন ওই কোটিপতি লোকটা বলতেছে যে আপা আমি তোমাকে কিভাবে টাকাটা দিব, আমি যে মানে গত মাসে একটা হচ্ছে মানে জমি কিনলাম নব্বই লক্ষ হচ্ছে নব্বই লক্ষ টাকা দিয়ে, ঠিক আছে, নব্বই লক্ষ টাকা দিয়ে আমি একটা জমি কিনেছি। এখন আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমার কাছে যেই টাকা পয়সা ছিল, যা সঞ্চয় মঞ্চয় ছিল, মানুষের কাছ থেকে ধার দেনা করে আমি নব্বই লক্ষ টাকা অ্যারেঞ্জ করে আমি জমিটা কিনছি। তো এখন আমি তোমাকে কিভাবে টাকাটা দিব বলো? এখন ওই ওই হচ্ছে মানে তার বোনটা বলতেছে যে ভাই আমি অনেক সমস্যার ভিতরে আছি, অনেক প্রবলেমের মধ্যে আছি, এখন এই বিশ হাজার টাকা যদি আপনি আমাকে না দেন তাইলে পরে আমার অনেক অনেক বড় ধরনের সমস্যা হতে পারে বা বিপদ হতে পারে। সো আপনি আমাকে বিশ হাজার টাকা দেন, ঠিক আছে, আমি আপনাকে দিয়ে দেবো, সমস্যা নেই, একবারে দিয়ে দিতে আপনি আপনাকে একবারে দিতে হবে না, আপনি ধার হিসাবে আমাকে বিশ হাজার টাকা দেন, আমি আপনাকে দিয়ে দেবো পরবর্তীতে।
তো ওই লোকটা তো আমার ওই বাড়িওয়ালা বলতেছে যে, বা আপু, আমার কাছে তো এই মুহূর্তে টাকা পয়সা নাই, আমি এখন এই সামনের মাসটা কিভাবে চলবো এইটাই হচ্ছে আমার সবচাইতে বড় সমস্যা, ঠিক আছে? আমি এখন মানে বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে চলবো, তারপরেও আপনার ভাবি হচ্ছে প্রেগনেন্ট, <coughs> কিছুদিনের পরে হচ্ছে তার মানে বাব্বু হবে, ওইখানে একটা খরচ আছে, বিভিন্ন ধরনের ঝামেলার ভিতরে আছে। আপা আমি এখন খুব টেনশনের ভিতরে আছি, আমার সাথে এখন এইসব টাকা পয়সার ব্যাপারে কথা বলো না, আমি এক্সট্রিমলি সরি, আমি দিতে পারতেছি না, ঠিক আছে? তো আমি এই মানে এই আলাপ আলোচনাটা যখন হচ্ছিল তখন আমি ওই মানে নিচে বসে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম। তো ওই বাড়িওয়ালা আর বাড়িওয়ালার ওই বোন সামনে চায়ের দোকানের সামনে একটা ব্রাঞ্চি, ওই ব্রাঞ্চের উপরে বসে কথাগুলো বলতেছিল। তো আমি কথাগুলো শুনলাম, আমি একদম মানে মুগ্ধ হয়ে কথাগুলো শুনলাম, মানে খুব মনোযোগ সহকারে, যে আসলে একটা জিনিস চিন্তা করেন যে লোকটা কোটিপতি, ঠিক আছে, বাড়িওয়ালাটা কোটিপতি, তার কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকার মালিক সে। সে প্রতি মাসে আড়াই লক্ষ টাকা শুধু কিস্তি দেয়, আড়াই লক্ষ টাকা তার প্রতি মাসে, এটা হচ্ছে কিস্তি, <clears throat> ঠিক আছে? আর সে বাড়ি ভাড়া থেকে সে ইনকাম করে হচ্ছে আপনার দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে? দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা সে হচ্ছে বাড়ি ভাড়া থেকে পায়, আর তার কিস্তি হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। আরও তার মনে করেন এক্সপোর্টের ব্যবসা আছে, গার্মেন্টসের বিভিন্ন ধরনের এক্সপোর্টের মাল আছে, এক্সপোর্টের যেসব প্রকারের পণ্য আছে ওইগুলো সে বিভিন্ন গার্মেন্টস থেকে আর কি মানে লট হিসেবে কেনে, ওইগুলা কিনে আর কি সে তার একটা মার্কেট আছে, ওই মার্কেটে সে সেল দেয়। সে সে হচ্ছে পুরা মার্কেটে এই এক্সপোর্টের যে মালগুলো আছে এগুলো সেল দেয়, ঠিক আছে? মানে ওখান থেকে তার কোটি কোটি টাকা ইনকাম হয়, ঠিক আছে? ওখানে ওখান থেকেও তার কোটি কোটি টাকা ইনকাম হয়। এখন এই ধরনের একটা লোক যদি তার বোনকে বিশ হাজার টাকা দিয়ে যদি হেল্প করতে না পারে, বিশ হাজার টাকা দিয়ে যদি সাহায্য করতে না পারে, তাহলে এত টাকা পয়সা এত কিছু থেকে লাভটা কি ভাই বলেন আমাকে? আপনারা শুধু আমাকে একটু বুঝায় বলেন যে এত টাকা পয়সা থাকে তাহলে লাভটা হলো কি? আমি যদি আমার বোনের বিপদের সময় যদি আমি বিশ টাকা মানে বিশ হাজার টাকা মানে তাদের কাছে বিশ হাজার টাকা মানে আমাদের কাছে হচ্ছে বিশ টাকার যেই মূল্য, ওনাদের কাছে বিশ হাজার টাকার সেই মূল্য। ওরা ওনারা বিশ হাজার টাকা ও টাকা মনে করে না, এটা কোনো টাকা না। এখন এই বিশ হাজার টাকা সে তার বোনকে দিতে পারলো না, তাহলে চিন্তা করেন যে কোন সিচুয়েশনে আমরা বাস আমরা বাস করতেছি, কোন সিচুয়েশনে আমরা আছি, আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে মানে এই পৃথিবীর বুকে রেখেছেন, এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিভাবে আমাদেরকে পরিচালনা করছেন, আপনারা একটু একটু গভীর মনোযোগ সহকারে চিন্তা ভাবনা করেন ভাই, ঠিক আছে? এটা কিন্তু আসলে কোনো, আমি কিন্তু কথাগুলো যে বলতেছি, আমি কিন্তু ভাই অশিক্ষিত না, আমি কিন্তু মূর্খ না, আমি কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করছি, ঠিক আছে? আমি কিন্তু ইকোনমিক্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি।
সো আমি কিন্তু আসলে বাস্তবতা সম্পর্কে বা উম, শিক্ষার যে দিক মানে দিকটা, ওই দিক থেকে কিন্তু আমি সব কিছু বুঝি ভাইয়া, ঠিক আছে? এখন আপনারা চিন্তা ভাবনা করেন যে মানুষ আল্লাহ কিভাবে এই পৃথিবীতে মানুষকে আল্লাহ পরিচালিত করছেন, মানুষ কিভাবে এই পৃথিবীতে পরিচালিত হচ্ছে, আল্লাহ কার কিভাবে কেমন রেখেছেন, কে কোন অবস্থায় আছেন, শুধু সেটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না, ঠিক আছে? এটা আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ এটা জানে না, এটা কেউ বলতে পারবে না। সো ভাইয়া আপনারা আপনাদের আমি আপনাদেরকে এই কথাটা বলার এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই যে আপনারা যার যার স্থান থেকে আপনারা যেই অবস্থানে থাকুন না কেন, আপনারা সবসময় আল্লাহর আল্লাহকে শুকরিয়া আদায় করুন। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষের উপরে নজর রেখেছেন, প্রত্যেকটা মানুষকে তার নিজ ছায়াতলে রেখে সুন্দরভাবে পৃথিবীর বুকে পরিচালিত করছেন। সো আমরা অবশ্যই আল্লাহর ইবাদত বন্দিগি বন্দিগি করব, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ব, আল্লাহকে স্মরণ রাখবো, সবসময় আল্লাহর ভয়ে ভীতি থাকবো সবসময় আমরা, ঠিক আছে? আর কখনো অন্যায়কে প্রশ্রয় দেবেন না ভাই, অন্যায় জিনিসটা খুবই খারাপ একটা জিনিস, কখনো অন্যায়কে প্রশ্রয় দেবেন না। আপনার সামনে যদি কেউ কোনো অন্যায় করে বা অন্যায় কথা বলে, অবশ্যই আপনি তার প্রতিবাদ করবেন। কারণ অন্যায়কে যদি আপনি প্রশ্রয় দেন তাহলে আপনার সমাজটা হয়ে যাবে কুলসিত। আপনার সমাজটা যদি কুলসিত হয়ে যায় তাহলে আপনার কিন্তু পৃথিবীর বুকে আর আর কি আপনার আপনার মতো লোকের আসলে কোনো প্রয়োজন নেই। আপনি এলিট হন আর আপনি কোটিপতি হন, আপনি যত বড় বড় মাপের লোকই হন না কেন, আপনার দ্বারা যদি সমাজের এটুকু পরিমাণ যদি উপকার না হয়, যদি আপনার দ্বারা কেউ কিছু মানে ভোগ করতে না পারে, যদি একটা অসহায় লোক আপনার গিরা আপনি যেখানে থাকেন, মনে করেন আপনার আশেপাশের লোকজন সবার খোঁজ খবর আপনাকে অবশ্যই রাখতে হবে। কারণ মানুষের ভালোবাসা বা মানুষের জন্যই কিন্তু আপনি আজকে এই পর্যায়ে এসেছেন বা আপনি এখন যে অবস্থানে আছেন সেই অবস্থানে আপনি কিন্তু একমাত্র মানুষের কারণে এসেছেন। সো আপনাকে অবশ্যই মানুষের মূল্যায়ন কিন্তু আপনাকে করতে হবে। আপনাকে অবশ্যই দেখতে হবে আপনার আশেপাশে যারা আছে তারা কে কোন অবস্থানে আছে, কার কি কি সমস্যা আছে, কে কেউ কি যে এই যে এখন বর্তমান যে শীত এসেছে, এই শীতের মধ্যে আপনার আশেপাশের মানুষ প্রত্যেকের কি শীতের পোশাক আছে, প্রত্যেকে কি শীতের শীতের জন্য সে নির্দিষ্ট পরিমাণে তার যে ভরণ পোষণটা আর কি, সে তার যে কাপড় চোপড়, তার তার জামার যে মানে হচ্ছে সোয়েটার, জ্যাকেট, টুপি, এগুলো কি তার আছে কি না, আপনি এগুলো অবশ্যই খোঁজ খবর নেন। এগুলো অবশ্যই খোঁজ খবর নিতে হবে। কারণ এগুলো যদি আপনি খোঁজ খবর না নেন তাহলে আপনার যে অর্থ সম্পদ, আপনি এত এত টাকার মালিক, কোটিপতি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, এটাকে আপনি সৎভাবে আপনাকে এটাকে ব্যবহার করতে হবে। আপনি যদি এটাকে সৎভাবে ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না।
আল্লাহ রব্বুল আলামিন এত মানুষের এত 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 লোকজন থাকতে আপনাকে কেন এত টাকা দিল? আপনাকে কেন কোটিপতি বানালো? আপনার এই কোটিপতি বানানোর উদ্দেশ্য আল্লাহ আল্লাহ একটা উদ্দেশ্যেই বানিয়েছেন যে যাতে আপনার দ্বারা অন্য কিছু লোকের যাতে উপকার হয়, আপনি যাতে কিছু লোককে লোককে সাহায্য করতে পারেন, উপকার করতে পারেন। এই জন্য কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে টাকাগুলো দিয়েছে বা আপনাকে কোটিপতি বানিয়েছে। এখন আপনি এই কোটিপতি হওয়ার পরে যদি এই এই কাজগুলো না করেন, আপনি যদি সাধারণ লোকজনের বা আশেপাশে যারা আছে, যারা আপনার শিক্ষিত লোকজন আছে, শিক্ষিত বেকার লোকজন আছে, এ মানে এরা তো একটা একটা পর্যায়ে কাজ করার উপযুক্ত, কাজ করার মানে যোগ্য। আপনারা তাদেরকে কেন উপরে উঠান না? কেন আপনারা তাদেরকে সাথে মানে নির্মম আচরণ করেন? এটা কিন্তু আসলেও মানে বোধগম্য নয়। সো আমি আপনাকে আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, অবশ্যই ভাই আপনারা আপনাদের যার যার স্থান থেকে একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে মানুষ আসলে সুখ জিনিসটা কিন্তু সবার ভাগ্যে হয় না। মানুষ সুখ জিনিসটা সম্পূর্ণ আলাদা। আপনি দেখেন যে আজকে আপনি মনে করেন যে সাধারণ ঘরের একটা লোক বা সাধারণ ফ্যামিলির একটা লোক, আপনি যেভাবে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করছেন এভাবে কিন্তু একটা কোটিপতি লোক কিন্তু করতে পারবে না। আপনি যে আপনি যেমন যখন ইচ্ছা তখন মানে যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছেন, আপনি চলাফেরা করছেন মানুষের মাঝে, আপনাকে কিন্তু কেউ ডিস্টার্ব করতেছে না বা আপনার সামনে কিন্তু কেউ আসতেছে না বা আপনাকে কেউ কোনো প্রশ্ন করতেছে না। বাট একটা এলিট শ্রেণীর লোক বা একটা গণ্যমান্য লোক, যেমন ধরেন হচ্ছে প্রধানমন্ত্রী পর্যায়ের লোক বা মন্ত্রী পর্যায়ের লোক, এমপি পর্যায়ের লোক, এরা যদি একটা স্থানে যায়, একটা এলাকায় যায়, তাহলে কিন্তু তাদেরকে কিন্তু জনগণ একদম ঘিরে ধরে, ঘিরে ধরে তাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে, সব শেষ সর্বশেষ মিলিয়ে মানে তাদেরকে একটা বিরক্তকর অবস্থার মধ্যে ফেলে দেয়। সো কিন্তু আপনাদের আপনার কিন্তু এটা হচ্ছে না। এদিক থেকে কিন্তু ভাই আপনি অনেক সুখী একটা লোক। আপনি চিন্তা করেন, আপনি যখন মন চাচ্ছে, যেখানে মন চাচ্ছে সেখানে আপনি যাইতে পারতেছেন। কিন্তু একটা এলিট শ্রেণীর লোক, একটা মন্ত্রী পর্যায়ের লোক, একটা একটা ভালো মানে উচ্চ পর্যায়ের লোক কিন্তু ইচ্ছা করলে কিন্তু মানে সেখানে সেখানে মার্কেটে বাজারে কিন্তু আপনার মানে হচ্ছে পারতেছে না যাইতে। কেন পারতেছে না? মানে তাদেরকে তাদের একটা পরিচিত আছে, তাদেরকে সবাই চেনে। তারা যদি একটা জায়গায় যায় তাহলে পরে সব জনগণ তাদেরকে ঘিরে ধরে, ঘিরে ধরে বিভিন্ন ধরনের প্রশ্ন করে যে ভাই আপনি এখানে আস আসছেন কেন, এখানে আসার কারণ কি, আপনার কি অবস্থা, এখন আপনি আপনি কেমন চলতেছে আপনার দিনকাল, বা তার বা তার সাথে কথা বলার জন্য সবাই কিন্তু পাগল হয়ে যায়। এই জন্য সে কিন্তু মানে তার নিজস্বভাবে বা তার হচ্ছে নিজস্ব স্বাচ্ছন্দ্যভাবে সে কিন্তু চলতে পারে না। ঠিক আছে? এটাই আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনাদের এই জিনিসগুলো বুঝতে হবে যে মানুষ যে এই সমাজের মাঝে আছে, এই সমাজে মানুষ যে চলাফেরা করছে, তাহলে তার কার চলাফেরার স্টাইলটা কেমন, কে সে কে সে কীভাবে বা চলছে, এগুলো কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে।